তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে গাড়ির PTO speed থাকে রোটার চালানোর সময় যে আমরা ব্যবহার করে থাকি যে যে কোনো গাড়ির যে কোনো ট্র্যাক্টরের। তো আজকে আমরা দেখতে চলেছি চারটে ট্র্যাক্টরের মধ্যে কোনটা স্পিড বেশি আছে। আটশো, প্রথমে আমরা দেখতেছি আটশো পঁচপান্নর মধ্যে রোটার স্পিড, PTO speed কীরকম আছে, রিভার্স স্পিড কীরকম, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখানো হয়। তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা গাড়ি আমরা যখন কিনবো অবশ্যই ভাবনা চিন্তা করে কিনতে হবে যে এটার স্পিড কেমন হবে, এটা ফিনিশিং কেমন দেবে। তাহলে আসুন সর্বপ্রথম আমরা স্বরাজের দেখতেছি কীরকম PTO speed. সর্বপ্রথম দেখতে পাচ্ছি স্বরাজ আটশো পঁচপান্ন এবি this model feature বিয়াল্লিশ P T O S P and multi speed and reverse P T O speed আছে, যেটা পাঁচশো চল্লিশের মধ্যে হাজার আরপিএমের বের করে, যেটা হচ্ছে রিভার্স মানে পিছনের দিকে উল্টে যে ঘোরে সেটা হচ্ছে হাজার আরপিএমে আপনাদেরকে বের করে দেবে, ঠিক আছে। আর বিয়াল্লিশ এটা যে স্পিড থাকবে বিয়াল্লিশ স্পিড পিটিওর, যেটা সামনটা আছে, ঠিক আছে। এরপর যে মডেল দেখছেন স্বরাজ সাতশো পঁয়ত্রিশ এবি, এটাও মোটামুটি আপনাদের রিভার্সে স্ট্যান্ডার্ডে হাজার আরপিএমে পাঁচশো চল্লিশ বের করে দেবে আপনাকে, ঠিক আছে। তারপরটা হচ্ছে স্বরাজ সাতশো চুয়াল্লিশ এবি, একচল্লিশ PTO এসপি আছে এটাতে, মাল্টি স্পিড PTO। তো এখানে সব কিছু লেখা আছে। স্বরাজ সাতশো বিয়াল্লিশ এক্সটি মডেলটা দেখেন, আর চৌত্রিশ দশমিক নাইন PTO speed হবে একটাই। স্বরাজ নশো তেষট্টিটা হচ্ছে এখানে আপনারা multi speed reverse speed P T O পাঁচশো চল্লিশে অ্যান্ড পাঁচশো চল্লিশে ই আরপিএমে পেয়ে যাবেন আপনারা। তো স্বরাজ সাতশো সতেরোতে দেখেন, ঠিক আছে। এগুলো কিন্তু মডেল অনুযায়ী কিন্তু PTO স্পিডটা হয়ে থাকে, যেগুলা পঞ্চাশ হর্স পাওয়ার সেটা একটু কম হতে পারে, বেশি হতে পারে, ঠিক আছে। তো আসুন এবার নেক্সটটা কি দেখি। এখানে এবার দেখতে পাচ্ছেন সোনালিকা, সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ third Sikandar P T O R P M is পাঁচশো চল্লিশ reverse and P T O power is ছেচল্লিশ দশমিক পঁচাত্তর। দেখতে পাচ্ছেন মডেলগুলো সব লেখা আছে এখানে। সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ third multi speed D L X P T O R P M পাঁচশো চল্লিশ PTO পাওয়ার ইস কত দেয় আপনাদেরকে সাতচল্লিশ দশমিক তিন। তো এখানে সব কিছু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে মডেলটা দেওয়া আছে সোনালির। দেখেন এটা স্পিড হতে পারে সোনালিকা ডাব্লিউ টি ষাট স্পিডের মধ্যে দেখেন এটা অফার এখনও PTO speed থাকবে, যেটা ষাট হর্স পাওয়ার গাড়িটা আছে সোনালিকা, এটা একান্ন থাকবে PTO speed, ঠিক আছে। এবার নেক্সটে কী আছে, তো এবারও দেখতেছি আমরা পাঁচশো পঁচপান্ন ডিআই মহেন্দ্রার, ঠিক আছে। এটা PTO speed পাঁচশো চল্লিশ আরপিএম অ্যান্ড রিভার্স আছে এটা। তো এটাতে PTO পাওয়ার আপনার আটচল্লিশ হর্স মধ্যে পেয়ে যাবেন এবং ইঞ্জিন আরপিএম একুশের মধ্যে আসবে, ঠিক আছে। তো এবার দেখতেছি আমরা জন ডিয়ারের, আপনারা দেখতে পাচ্ছেন। তো জন ডিয়ারের এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে ইকোনমিক আর স্ট্যান্ডার্ড পিরিয়ড থাকে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো চল্লিশ আরপিএম অ্যান্ড পাঁচশো চল্লিশ ইকোনমিক, পাঁচশো চল্লিশ ই আর হাজার আরপিএম অপশানস, মানে পিছনের যে রিভার্সটা দেবেন সেটা হাজার আরপিএম আপনাকে বের করে দিয়ে পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
এবার দেখবেন এখানে এখানে যেখানে জন ডিয়ারের স্ট্যান্ডার্ড যে আছে ফাইভ সিরিজ পঁয়তাল্লিশে পঁচাত্তর এসপি ট্র্যাক্টরের মধ্যে পঞ্চাশ ষাট যে মডেলটা আছে জন ডিয়ারের, সেটা আপনার উনচল্লিশ দশমিক ফাইভ অর্থাৎ তেপ্পান্ন এসপি গাড়িতে বের করে দেবে ছেচল্লিশ দশমিক সাত PTO speed. তো তেপ্পান্ন ত্রিশ এইটা PTO speed আপনারা একশো উনিশ দশমিক সিক্স পাবেন, ঠিক আছে। তো এখানে আপনি দেখেন বিভিন্ন ধরনের মডেল দেখতে পাচ্ছেন, সাতান্ন স্পিড কত বের হবে সমস্ত এখানে আপনার ডিটেলস দেখতে পাচ্ছেন। তো কেমন হলে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।